হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই একাদশীর নাম কেন এরূপ হলো? কবে এই একাদশীটি পালন করতে হবে? এর বিধি কি? এবং এর সঙ্গে কোন পৌরাণিক কাহিনী জড়িত আছে? ভক্তগণ, এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আজকের ভিডিওয়ে আলোচনা করব। আসুন শুরু করা যাক একাদশীর বিশেষ অনুষ্ঠান। একবার যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন যে এই পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই একাদশীটির অধিষ্ঠাত্রী দেবতার নাম কি, কেমন করেই বা এই একাদশীটি পালন করতে হয়। যুধিষ্ঠির মহারাজের প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ খুব সন্তুষ্ট হয়েছিলেন, কারণ একাদশী তিথিটি ভগবানের অতি প্রিয়। আর যারা একাদশী পালন করে, যারা একাদশীর কথা শ্রবণ করে, যারা একাদশীর কথা কীর্তন করে, আর যারা একাদশীর ব্যাপারে প্রশ্ন করে, তাদের সবার প্রতি ভগবান শ্রীকৃষ্ণ খুবই প্রসন্ন হন। তো যুধিষ্ঠির মহারাজের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের এই যে কথোপকথন, যেটা আমরা এখন শুনব, সেটি ব্রহ্মাণ্ড পুরাণে লিখিত রয়েছে। যুধিষ্ঠির মহারাজকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে মহারাজ, এই একাদশীটির নাম হলো পুত্রদা একাদশী। কেন এরূপ নাম? পুত্র মানে তো আমরা জানি পুত্র, দা মানে দানকারী। যে একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করলে, আন্তরিকভাবে প্রার্থনা করলে ভগবানের কৃপায় পুত্র সন্তান লাভ হয়, তার নাম হচ্ছে পুত্রদা একাদশী। ভগবান শ্রীকৃষ্ণ আরো বললেন, এই একাদশীটির অধিষ্ঠাত্রী দেবতার নাম শ্রী নারায়ণ এবং এই একাদশীর মতন এমন শ্রেষ্ঠ ফলদায়ী একাদশী আর নেই। এই একাদশী সর্ব পাপ বিনাশিনী। আর যারা এই একাদশী পালন করে নারায়ণকে ভক্তিভরে পূজা করেন, নারায়ণের কৃপায় তারা যশস্বী এবং বিদ্বান হয়ে ওঠেন। তো এই বলে ভগবান শ্রীকৃষ্ণ একটি পৌরাণিক সত্য কাহিনীর উল্লেখ করলেন। যেমন আমরা জানি প্রত্যেকটি একাদশীতেই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বিশ্বাসকে আরো দৃঢ় করার জন্য একটি সত্য কাহিনী বলেন। তো ভগবান বলতে আরম্ভ করলেন, প্রাচীনকালে ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামক একজন রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈবা।
তো রাজা খুবই ধার্মিক, অত্যন্ত সমৃদ্ধ, ধনবান, প্রজারাও বেশ সুখে জীবনযাপন করছিলেন। কিন্তু একটাই সমস্যা, রাজা নিঃসন্তান, তার কোনো পুত্র নেই। তো রাজার মনে সেই কারণে সুখ নেই। তিনি জানতেন শাস্ত্রে লেখা রয়েছে যে পুত্রহীন ব্যক্তির পিণ্ড দান করবার কেউ থাকে না, তার ফলে তার ঋণ শোধ করবার কেউ থাকে না। প্রতিটি মানুষের কিছু ঋণ থাকে, দেব ঋণ, ঋষি ঋণ, মনুষ্য ঋণ। তো পুত্রের পিণ্ডদানের মাধ্যমে এই সমস্ত ঋণ শোধ হয়। তো নিষ্পুত্রক রাজা সবসময় ভাবতেন যে পরলোকে আমার কি গতি হবে, কে আমাকে, কে আমার শ্রাদ্ধ ক্রিয়া করবে, কে আমার সংস্কার কার্য করবে, পিণ্ডদান করবে। তো সেই কারণে এত ধন সম্পদ থাকা সত্ত্বেও রাজার মনে কোনো সুখ ছিল না। রাজা একবার ভাবতেন, আমি কি তাহলে আত্মহত্যা করব, নাহলে এই যে বঞ্চনাময় জীবন, অসুখী জীবন, এই জীবন অতিবাহিত করে কি লাভ? কিন্তু রাজার শাস্ত্র জ্ঞান ছিল, তাই তিনি জানতেন আত্মহত্যা করা মহাপাপ। তিনি ভাবলেন আত্মহত্যা করে হয়তো এই শরীরটার বিনাশ হবে, কিন্তু আমার যে পিণ্ড দান করার যে সমস্যা তার তো সমাধান হবে না, বরং আরো পাপ বাড়বে। তাই রাজা আত্মহত্যা করার পরিকল্পনা পরিত্যাগ করলেন। কিন্তু আত্মহত্যার পরিকল্পনা পরিত্যাগ করলেও রাজার দুশ্চিন্তার তো অবসান হলো না, তার সুখেরও কোনো আশা দেখা গেল না। অবশেষে রাজা বনে গমন করলেন। তৎকালীন সময়ে সমস্ত বড় বড় ঋষি মুনি, যারা বিদ্বান, চিন্তাশীল, যাদের কাছে অনেক সমস্যার সমাধান থাকতো, তারা বনে কুটির করে বাস করতেন। এখন যেমন কেউ বনে থাকতে চায় না, গ্রামেও থাকতে চায় না, সবাই আরো বেশি ভোগ করার জন্য, আরো বেশি জীবনটাকে এনজয় করার জন্য শহরমুখী। কিন্তু প্রাচীনকালে তা ছিল না। প্রাচীনকালে বরং ঋষি মুনি যারা সব থেকে বিদ্বান ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, তারা সবাই নগর থেকে বনে গমন করতেন। বনে নিরালায় নিভৃত পরিবেশে তারা সাধনা করতেন, তপস্যা করতেন। অতএব রাজা তিনিও বনে গমন করলেন। বনে ভ্রমণ করতে করতে তিনি ক্ষুধায় তৃষ্ণায় কাতর হয়ে পড়লেন। একে তো মনের ব্যথা, মনের দুঃখ ছিলই, যোগ হলো শারীরিক কষ্ট। হ্যাঁ, একটু খাওয়ার জল পর্যন্ত তিনি পেলেন না, অন্যান্য খাদ্যবস্তু দূরের কথা। রাজা ঘুরে বেড়াচ্ছেন, কোথাও একটু খাবার পাই কিনা, কোথাও একটু জল পাই কিনা। হঠাৎ তিনি দেখলেন একটা সুন্দর সরোবর। সেই সরোবরে রাজহংস তারা সাঁতার কাটছে, আর বিভিন্ন বক, বিভিন্ন পাখি তারা ঘুরে বেড়াচ্ছে। রাজা আশান্বিত হয়ে সরোবরের দিকে এগিয়ে গেলেন এবং তিনি অবাক হয়ে দেখলেন সেই সরোবরের তীরে একটি মুনিদের আশ্রম। আমরা আগেই বললাম বনেতে মুনিরা আশ্রম করে থাকতেন, সাধনা করতেন। রাজা দেখতে পেলেন সেই আশ্রমে অনেক মুনি সমবেত হয়েছেন, তারা বেদ পাঠ করছেন, নানা শাস্ত্রীয় ক্রিয়াকলাপ করছেন। রাজা ধার্মিক ছিলেন, তিনি স্বভাবতই খুবই শ্রদ্ধাবান ব্যক্তি। তো তিনি সেই মুনিদের আশ্রমের নিকটে গিয়ে খুবই শ্রদ্ধার সঙ্গে তাদের উদ্দেশ্যে দণ্ডবত প্রণাম নিবেদন করলেন। রাজার পোশাক আশাক, রাজ মুকুট দেখে মুনিরা বুঝতে পারলেন যে তিনি একজন রাজপুরুষ বা রাজা। রাজা হওয়া সত্ত্বেও তিনি যেভাবে সাষ্টাঙ্গে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন, তার এই দৈনতা, তার এই শ্রদ্ধা দেখে মুনিরা খুশি হলেন। রাজা প্রশ্ন করলেন, আপনারা কারা? আপনারা এখানে কি করছেন? সবাই মিলে কেন এখানে সমবেত হয়েছেন? তখন মুনিগণ রাজাকে আশীর্বাদ করে বললেন, হে রাজন, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। তো কয়েকদিন পরেই মাঘ মাস আরম্ভ হবে, আর আজকে পৌষ মাসের একাদশী তিথি, পুত্রদা একাদশী তিথি। তো আমরা এসেছি এই পবিত্র সরোবরে স্নান করতে। এই সরোবরে স্নান করে আমরা বেদপাঠ এবং শাস্ত্রীয় ক্রিয়াকলাপ করব, আর আমরা এই সবাই মিলে একাদশী তিথি পালন করব। তো মুনিরা বুঝতে পেরেছিলেন রাজার মনে খুবই দুশ্চিন্তা, খুবই দুঃখ। তো রাজাকে মুনিরা জিজ্ঞেস করলেন যে আপনার মনে কোনো প্রশ্ন আছে কি? তখন রাজা বললেন, হ্যাঁ মুনিবর, আমি অত্যন্ত দুঃখী, আমার মনে কোনো সুখ নেই, কোনো শান্তি নেই, কারণ আমি নিষ্পুত্রক, আমার কোনো পুত্র নেই। আমি অনেক যাগযজ্ঞ করেছি, অনেক শাস্ত্রীয় ক্রিয়াকলাপ করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। তাই আমি দুশ্চিন্তায় অধীর হয়ে পড়েছি। এখন আমি আপনাদের চরণে আত্মসমর্পণ করছি, দয়া করে আপনারা আমাকে পথ দেখান, কিভাবে আমি পুত্র লাভ করতে পারি। রাজার প্রশ্ন শুনেই তো মুনিরা হেসে উঠলেন, বললেন, দেখুন রাজন, কি চমৎকার যোগাযোগ, ভগবানের কত করুণা। আপনারা এসছেন আমার কাছে, আমাদের কাছে পুত্র লাভের হদিস জানতে, আর যে দিনটা এসেছেন সেই দিনটার নামই পুত্রদা একাদশী। তো আপনি ঠিক জায়গায় এসেছেন, ঠিক সময়ে এসেছেন, আপনি আমাদের সঙ্গেই একসাথে একাদশী পালন করুন আজকের দিনটা। হ্যাঁ, এই পুত্রদা একাদশী পালন করলেই পুত্র লাভ সম্ভব। তাই রাজন, ভগবানের আশীর্বাদ আপনার প্রতি বর্ষিত হয়েছে, আপনার দুঃখের দিনের শেষ হয়ে এসছে, তাই ভগবানের কৃপায় আপনি এই পুত্রদা একাদশীর দিন আমাদের সঙ্গে মিলিত হয়েছেন। অতএব চিন্তা করবেন না, এই একাদশী পালন করলেই আপনি পুত্র সন্তান লাভ করতে পারবেন। শুনে রাজা তো খুব আনন্দ পেলেন। বহুদিন পর রাজা সেই দিনটা হাসলেন। হ্যাঁ, ভগবানকে বারে বারে তিনি ধন্যবাদ জ্ঞাপন করলেন, কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন। তারপর তিনি মুনিদের সঙ্গে মিশে একসাথে খুবই নিষ্ঠার সঙ্গে পুত্রদা একাদশী ব্রত পালন করলেন। সারাদিন কীর্তন করলেন, ভগবানের নাম শ্রবণ করলেন, লীলা শ্রবণ করলেন এবং পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করলেন। পালন করে তিনি নিজ রাজপ্রাসাদে ফিরে এলেন। তো রানীকে সব কথা খুলে বললেন। রানী তো খুব খুশি, অনেক দিন পর যেন রাজপ্রাসাদে খুশির আলোয় ভরে গেল। তো যাই হোক, নির্দিষ্ট সময়ে হ্যাঁ এই একাদশীর ফলস্বরূপ রাজা একটি অত্যন্ত তেজস্বী পুত্র সন্তান লাভ করলেন। তো ভক্তগণ, শুধু যে ওই রাজাই লাভ করেছিলেন তা নয়, আমি এর আগে অনেকবার যখন এই পুত্রদা একাদশী ভিডিও অনুষ্ঠান করেছি, আমি কমেন্টে দেখেছি অনেক ভক্তগণ সেই কমেন্টে জানিয়েছেন যে প্রভু, আমরাও পুত্রহীন ছিলাম, কিন্তু এই পুত্রদা একাদশী পালন করার পর আমরাও পুত্র সন্তান লাভ করেছি। অতএব এই সুযোগ সবার জন্য উন্মুক্ত। আপনারা সবাই নিষ্ঠার সঙ্গে পালন করুন, প্রার্থনা করুন, নিশ্চয়ই সকলের মনস্কামনা পূর্ণ হবে। ভগবান শ্রীকৃষ্ণ এই সত্য কাহিনীটা যুধিষ্ঠির মহারাজকে বললেন এবং তারপরে ভগবান বললেন যে এই পুত্রদা একাদশী হ্যাঁ অত্যন্ত পাপ বিনাশিনী, যশোদায়ক, সকলের কর্তব্য প্রতিটি একাদশী পালন করা এবং এই পুত্রদা একাদশীটিও তার মধ্যে অন্যতম। এবং তার সাথে ভগবান এটাও বললেন, যারা পুত্রদা একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করবে তারা পুত নামক নরক থেকে নিশ্চিতভাবেই রক্ষা পাবে। এবং এই যে একাদশী আমরা শ্রবণ কীর্তন করছি, আপনারা যে মোবাইলে শুনছেন, কেবল এটা শুনলেন বলেই তৎক্ষণাৎ আপনারা অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করলেন। অতএব এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করাটাও কত কল্যাণকর। আমরা মাহাত্ম্য কথা শ্রবণ করলাম, এখন আমরা পারণের সময় উল্লেখ করব। আমরা পারণের চার্টের লিস্ট দিয়ে দিচ্ছি, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। একাদশীর পরের দিন নির্দিষ্ট সময়সীমার মধ্যে কিছু দানা শস্য প্রসাদ গ্রহণ করে পালন করতে হয়।
তো আপনারা দেখে নিন আপনার যে স্থানে বাড়ি তার কাছাকাছি কোন স্থানের উল্লেখ এখানে রয়েছে, সেই অনুযায়ী পালনের সময় আপনি লিখে নিন, আপনি সেই সময়ের মধ্যে পালন করবেন। আর যদি আপনি হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকেন তাহলে আমরা এই সমস্ত চার্ট দশমীর দিন দিয়ে দেবো, সেখান থেকে আপনি পেয়ে যাবেন। যদি আপনি এখনও হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত না হন, আমরা যে মোবাইল নাম্বার দিচ্ছি তাহলে মিসড কল দিয়ে আপনি যুক্ত হতে পারেন। তাহলে আপনি সমস্ত রকমের ক্লাস করতে পারবেন, সমস্ত পারমার্থিক গাইডেন্স পাবেন। তো পুরো ভিডিও শুনলেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকলকে শেয়ার করবেন। হরে কৃষ্ণা।
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.